আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেটের অনুশীলনী সাতের ষোলো নম্বর এই সেটগুলোকে গঠন পদ্ধতি আছে সেগুলোকে খুব সুন্দরভাবে তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করতে হয় সেগুলো তোমাদেরকে আমি শিখিয়ে দিব। তো দেখো, এই জায়গার মধ্যে মোট চারটি গঠন পদ্ধতি আছে, এই চারটিকে আমাদের তালিকা পদ্ধতি বানাতে হবে। তো সর্বপ্রথম আমরা ক নম্বরটা সমাধান করব। তো ক নম্বরের মধ্যে কি প্রশ্ন বলেছে সেটা আপনাকে পড়ে নিচ্ছি। বলছে কি এক্স সাচ that x, আমি কিন্তু সেট প্রকাশের চিহ্নগুলোর মধ্যে কিন্তু আমি প্রত্যেকটা গাণিতিক চিহ্ন আমি তোমাদেরকে আমি লিখে দেখিয়েছি, ওইগুলো তোমরা দেখে নিবা। তো এখানে যে দুইটা ফুটা হিসেবে আছে ওইটাকে বলা হয় সাচ that, বাংলায় বলা বলা হয় কি যেন। তো বলছে এক্স সাচ that x মানে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, মানে এখানে অজানা রাশি হচ্ছে এক্স, আমাকে এই জায়গা থেকে এক্স এর মান বের করতে হবে। আর এক্স এর মান কি হবে বলছে বিজোড় সংখ্যা হবে। আর এখানে একটা শর্ত জুড়ে দিছে যে বিজোড় সংখ্যা কোনগুলো হবে, বলছে এবং three three less than x less than fifteen. এটার মিনিং হচ্ছে যেহেতু তিন আর এক্স এর চিহ্নটা এদিকে আছে, তার মানে তিন থেকে এক্স বড়, আবার এক্স এর আর পনেরোর মধ্যে এদিকে চিহ্ন আছে মানে এক্স থেকে পনেরো বড়, মানে পনেরো থেকে এক্স ছোট। তার মানে বোঝানো হয়েছে যে বিজোড় সংখ্যাটা হবে তিন অপেক্ষায় এক্স বড় হবে এবং পনেরো অপেক্ষায় এক্স ছোট হবে। তার মানে তিন অপেক্ষায় বড়, পনেরো অপেক্ষায় ছোট বিজোড় সংখ্যা যেগুলো আছে ওইগুলোই কিন্তু আমাদের নির্ণয় সেট হবে। সেই জন্য আমরা লিখে দিতে পারি ক নাম্বার, একটু মনোযোগ দিবা, ক নাম্বার। তো আমরা লিখবো নির্ণয় সেট হবে, নির্ণয় সেট হবে কি সংখ্যা, বিজোড় সংখ্যা। তো লিখে দেবো বিজোড় সংখ্যা, নির্ণয় সেট হবে বিজোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা কোনগুলা বলছে, থ্রি অপেক্ষায় বড় এবং ফিফটিন অপেক্ষায় ছোট। তো লিখবো নির্ণয় সেট হবে বিজোড় সংখ্যা যারা যারা কি অপেক্ষায় বড় হবে, থ্রি অপেক্ষা বড়। অনেকভাবে লিখতে পারো, আমি এভাবে লিখতেছি, থ্রি অপেক্ষায় বড় এবং পনেরো অপেক্ষায় এদিকে চিহ্ন মানে কি পনেরো বড় এক ছোট, তো লিখবো পনেরো অপেক্ষায় ছোট, পনেরো অপেক্ষায় ছোট তাদের সেট, পনেরো অপেক্ষায় ছোট তাদের সেট। দেখো বিষয়টা তোমাদের কিন্তু ফিল করতে হবে। বলছে এক্স এর মানগুলো হবে বিজোড় সংখ্যা, তো লিখবো নির্ণয় সেট হবে বিজোড় সংখ্যা যারা তিন অপেক্ষায় এক্স এর মান বড়, পনেরো অপেক্ষায় কি হবে ছোট, তো লিখবো থ্রি অপেক্ষায় বড় এবং পনেরো অপেক্ষায় ছোট তাদের সেট। তো এখানে আমরা লিখে দিব যে তিন অপেক্ষায় বড় পনেরো অপেক্ষায় ছোট বিজোড় সংখ্যাগুলো হলো, লক্ষ্য রাখো, লিখলাম থ্রি অপেক্ষায় বড় এবং পনেরো অপেক্ষায় ছোট বিজোড় সংখ্যাগুলো হলো, তো বলো তিন থেকে বড় পনেরো অপেক্ষায় বিজোড় সংখ্যা কি আছে? তিন থেকে বড় প্রথম বিজোড় সংখ্যা হচ্ছে পাঁচ, তো লিখলাম পাঁচ, তারপর কি আছে সাত, তারপর নয়, তারপর এগারো, তারপর তেরো, তারপর কি পনেরো লেখা যাবে? লেখা যাবে না, বলছে কিন্তু পনেরো অপেক্ষায় ছোট হবে। তো পনেরো অপেক্ষায় আহ বিজোড় সংখ্যা ছোট কত আছে? পাঁচ, সাত, নয়, এগারো, তেরো। তো এটাই কিন্তু আমাদের নির্ণয় সেট। তো লিখে দেবো অতএব নির্ণয় সেট, অতএব নির্ণয় সেট আমরা জানি সেটকে কত নম্বর ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়? দুই নম্বর ব্র্যাকেটের ভিতরে, লিখলাম দুই নম্বর ব্র্যাকেট, এবং এই ব্র্যাকেটের ভিতরে এই উপাদানগুলো বসিয়ে দিব five, seven, nine, eleven, thirteen, এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, আমরা কিন্তু খুব সহজে কিন্তু প্রথম প্রশ্নটা গঠন পদ্ধতি ছিল, তালিকা পদ্ধতি প্রকাশ করেছি, আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছো। তো তার নাম তারপরে দুই নাম্বারটা কি বলছে লক্ষ্য রাখো, বলছে এক্স সাবজেক্ট এক্স আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহ। তো এটা সমাধান করাবো, তার আগে আমি প্রশ্নটি আগে নোট করে নিচ্ছি। এখন লক্ষ্য রাখো, ক নাম্বারটা যখন সমাধান করলাম তখন কিন্তু আমি উদ্দীপকটা কিন্তু আমি এই জায়গার মধ্যে লিখি নাই, তোমরা প্লিজ তোমরা উদ্দীপকটা আগে প্রশ্নটা আগে লিখে নিবা। যেমন আমি খ নাম্বারটা যেভাবে প্রশ্নটা লিখছি ঠিক সেম ভাবে আগে লিখে নিবা। তো দেখো আমি এই জায়গার মধ্যে কি বলছে, এক্স সাবজেক্ট এক্স, এক্স যেন এক্স মানে এক্স এর মানগুলো হবে আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক, গুণনীয়ক মৌলিক গুণনীয়ক সমূহ। তো আমরা লিখবো নির্ণয় সেট হবে, আর নির্ণয় সেট হবে কি আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ। তো এখন লিখবো, লক্ষ্য রাখো লিখলাম নির্ণয় সেট হবে আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট। তো আটচল্লিশের গুণনীয়কগুলো আমরা এখন বের করবো। তো লিখবো আটচল্লিশ, আটচল্লিশ সমান, আচ্ছা গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে হচ্ছে আটচল্লিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় যেন ভাগ করলে কোনো ধরনের ভাগশেষ না থাকে। তো আমরা জানি যে কোনো সংখ্যাকে এক দ্বারা এবং যে সংখ্যাটা আছে এই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তো সর্বপ্রথম আমরা এক দিয়ে ভাগ করব। তো এক দ্বারা যদি আমি আটচল্লিশকে ভাগ করি, তোমরা ক্যালকুলেটর হাতে নিয়ে নাও, এক দ্বারা যদি আমি আটচল্লিশকে ভাগ করি তাহলে হবে আটচল্লিশ হবে, তাহলে লিখবো এক গুণ আটচল্লিশ। তারপর আটচল্লিশকে কি দুই দ্বারা ভাগ করা যায়? ক্যালকুলেটর হাতে নাও, আটচল্লিশকে কিন্তু দুই দ্বারা ভাগ করা যায়। তো আটচল্লিশকে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে কত হবে? দেখবো দুই দ্বারা ভাগ করলে কত হবে? চব্বিশ হবে। তাহলে লিখবো টু গুণ চব্বিশ। আটচল্লিশকে কি তিন দ্বারা ভাগ করা যায়? আটচল্লিশকে তিন দ্বারা ভাগ করা যায়, আঠারো হবে। তো তিন দ্বারা ভাগ করলে কত হবে? আঠারো। তাহলে লিখবো তিন গুণ আঠারো।
আঠারো হবে না, তিন গুণ ষোলো, ষোলো বার যায়। ওকে, তো আঠারো আটচল্লিশকে আর কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? চার দ্বারা কি ভাগ করা যায়? ভাগ করা যায় কি একটু তোমরা দেখবা। আটচল্লিশকে চার দ্বারা ভাগ করা যায় কিনা দেখি। আটচল্লিশকে কিন্তু চার দ্বারা ভাগ করা যায়, বারো বের হয়। তো লিখবো, আর যেহেতু চার দ্বারা ভাগ করেছি, ভাগ করার পর কত বের হয়েছে? বারো, সেখানে লিখবো চার গুণ বারো। তো এই আটচল্লিশকে কি পাঁচ দ্বারা ভাগ করা যায়? তুমি ক্যালকুলেটর হাতে নাও, দেখবা ভাগ করা যায় না, ভাগশেষ থাকবে। আটচল্লিশকে কি ছয় দ্বারা ভাগ করা যায়? আহ দেখি, আটচল্লিশ ভাগ ছয় ভাগ করা যায়, কতবার যায়? আট বার। যেহেতু ছয় দিয়ে ভাগ করে আট হয়েছে, সেই জন্য ছয় গুণ আট। আটচল্লিশকে তারপর সাত দ্বারা ভাগ করা, মানে সিরিয়াল ভাবে দেখবো যে সাত দ্বারা ভাগ করা যায় কিনা, সাত দ্বারা ভাগ করা যায় না। তারপর দেখবো আটচল্লিশকে আট দ্বারা ভাগ করা যায় কিনা। দেখো অলরেডি কিন্তু এইদিকে আট বের হয়েছে, আর কিন্তু দেখতে হবে না যে আট দ্বারা নয় দ্বারা দশ দ্বারা ভাগ করা যায় কিনা, এই পর্যন্তই। তো আমাদের আটচল্লিশ সমান বের হইলো, কোথায় লিখতে পারি? এখানে লিখবো অতএব আটচল্লিশের, আচ্ছা এই জায়গায় না, আমি একটা কাজ করি এই পাশে লিখি, কেমন লিখবো, অতএব আটচল্লিশ এর গুণনীয়ক সমূহ। তো গুণনীয়কগুলো কি কি বের হয়েছে আমরা এক সিরিয়াল ভাবে লিখে যাই, এক দুই তিন চার, এক দুই তিন চার, তারপর কি ছয়, তারপর আট বারো, আট বারো, তারপর কি আছে ষোলো চব্বিশ, ষোলো চব্বিশ, তারপর আটচল্লিশ। তো বলছে কি আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ হবে। তো যেহেতু বলছে মৌলিক গুণনীয়ক, আগে আমাকে গুণনীয়ক বের করতে হবে, আমি কিন্তু গুণনীয়ক গুলা বের করলাম। তারপর কি বলছে মৌলিক হবে, মৌলিক গুণনীয়ক, তার মানে মৌলিক সংখ্যা কি, যে সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক আছে। আমি একটু উদাহরণ দিচ্ছি, মনে করো আমি একটা সংখ্যা লিখলাম আহ সাত, আর একটা লিখলাম চার। এই সাতকে এক দ্বারা ভাগ করা যায় আর সাতকে সাত দ্বারা, চারকে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায়। তো সাতের কয়টা গুণনীয়ক বের হয়েছে? দুইটা, সেই জন্য সাতকে বলা হবে মৌলিক সংখ্যা। আর চারের গুণনীয়ক কয়টা? তিনটা, সেই জন্য এটা মৌলিক না, এটা যৌগিক হবে। তো এই জায়গার মধ্যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে, আমি লিখবো অতএব নির্ণয় সেট। তুমি তাহলে আরো ব্যাখ্যা দিয়ে লিখতে পারো যে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক গুলো হলো, এভাবে লিখতে পারো বা ডাইরেক্টও লিখতে পারো, এত লম্বা করার দরকার নেই। তো লিখবো অতএব নির্ণয় সেট, সেট দ্বিতীয় ব্র্যাকেট কি বলছে মৌলিক গুণনীয়ক। তো এই জায়গার মধ্যে আহ মৌলিক গুণনীয়ক বলতে কি, যার মাত্র দুইটা গুণনীয়ক আছে, আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আমরা দুই লিখবো। তারপর হচ্ছে এখানে মৌলিক সংখ্যা হচ্ছে তিন, তিন লিখবো। আর বাকি যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটাকেই দুইয়ের অধিকবার ভাগ করা যায়, সেই জন্য বাকিগুলো মৌলিক সংখ্যা না। আমাদের মৌলিক সংখ্যা কি বের হলো টু আর থ্রি, আর এটাই আমাদের অ্যান্সার।
তুমি চাইলে এই জায়গায় লিখতে পারো যে আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক গুলো হলো টু কমা থ্রি লিখে তারপর অতএব নির্ণয় সেট এটা লিখতে পারো। এভাবে লিখলেও হবে আর এভাবে লিখলেও হবে, দুইটাই কারেক্ট। তো আশা করি তোমরা এখানে খ নাম্বার প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্ন, আগে আমি প্রশ্নটা লিখে নিই, তারপর আমি তোমাদেরকে আমি বুঝাবো। লক্ষ্য রাখো, গ নাম্বার কি বলছে, এক্স সাচ that x মানে এক্স যেন এক্স মানে এক্স এর মানগুলো হবে থ্রি এর গুণিতক, এবং একটা শর্ত জুড়ে দিছে যে বলছে three less than thirty six, মানে এই পাশে চিহ্ন, চিহ্নটা এই পাশে মানে কি ছত্রিশ বড় এক্স ছোট, তার মানে ছত্রিশ অপেক্ষা এক্স এর মানগুলো ছোট হবে যেগুলা আমাদের অ্যান্সার হবে। আর বলছে কি থ্রি এর গুণনীয়ক গুণিতক, তো গুণিতক মানে কি থ্রির যে নামতগুলো আছে ওইগুলাকে বলা হয় গুণিতক। যেমন তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো, এগুলোকে বলা হয় তিনের গুণিতক। তো আমরা লিখবো নির্ণয় সেট হবে আহ ছয়ত্রিশ অপেক্ষায় কি হবে ছোট হবে, কিন্তু গুণিতক গুলা, তো লিখবো ছয়ত্রিশ অপেক্ষা ছোট ছত্রিশ। আচ্ছা আমি মার্কারটা পরিবর্তন করি। নির্ণয় সেট হবে ছত্রিশ এর গুণিতক, নির্ণয় সেট হবে ছত্রিশের গুণি ছত্রিশের গুণিতক না, ছত্রিশ অপেক্ষায় ছোট তিনের গুণিতক, সরি ছত্রিশ অপেক্ষায় কি হবে উত্তরটা ছোট হবে, তো লিখবো ছত্রিশ অপেক্ষায় ছোট, ছত্রিশ অপেক্ষায় ছোট কার গুণিতক থ্রি এর গুণিতক, লিখবো থ্রি এর গুণিতক। তো এখন আমরা যে কাজটি করবো তিনের কয়েকটি গুণিতক লিখবো, কি লিখবো তিনের কয়েকটি গুণিতক লিখবো। তো লিখবো অতএব তিনের গুণিতক সমান, তো তিনের গুণিতক মানে তিনের নামতা বলো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে কত হবে নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, কত পর্যন্ত লিখবা বলছে কিন্তু ছত্রিশ অপেক্ষায় ছোট হবে, ঠিক আছে। তো তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তারপর কত তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে ত্রিশ, তিন এগারো তেত্রিশ, তারপর তারপর তিন বারো কত ছত্রিশ। তুমি কিন্তু ছত্রিশ লিখতে পারবা না, কেন বলছে কিন্তু আহ ছত্রিশ অপেক্ষায় ছোট হবে, তাহলে আমি ছত্রিশটা মুছে দিচ্ছি। তার মানে এইগুলো হচ্ছে আমার তিনের গুণিতক যা ছত্রিশ অপেক্ষা কি ছোট। তো লিখবো অতএব নির্ণয় সেট, অতএব নির্ণয়ের সেট ব্র্যাকেটের ভিতরে লিখবো, প্রত্যেকটা আমি ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিব। আচ্ছা আচ্ছা এটা ভুল হয়েছে, এটা চব্বিশ, আমি ভুলে বাংলিশ দিয়ে ফেলছি, চব্বিশ।
তো এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা দেখো, খুব ইজিলি ভাবে কিন্তু আমরা প্রশ্নটা বুঝে বুঝে কিন্তু আমরা নির্ণয় সেটটি তৈরি করতে পেরেছি। তো বিশেষ করে যে জিনিসটা বুঝতে হবে সবার আগে সেটা হচ্ছে তুমি প্রশ্নটা আগে ভালোভাবে বুঝতে হবে যে আমাদের মানটা কি হবে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা ঘ নাম্বারটা প্রশ্ন করব, তাহলে কিন্তু আমাদের আর ষোলো নাম্বার কিন্তু অনুশীলনের সাথে ষোলো নাম্বার অঙ্কটি শেষ হয়ে যাবে। তো আমি সর্বপ্রথম তোমাকে আমি উদ্দীপকটি আগে লিখে নিব। এখন লক্ষ্য রাখো, আমরা ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করাবো। তো ঘ নাম্বার কিন্তু বলছে না প্রশ্ন আগে লিখবো, মনে করো এটাই আমি প্রশ্ন আমি এখন লিখছি, ঠিক আছে, আমি এখন সমাধান করে দিব। আবার লিখে টাইম লস্ট লস করার কোনো মানে হয় না, সেজন্য আমি এটাই মনে করো আমি লিখলাম। এখন আমরা লিখবো নির্ণয় সেট হবে, কি বলছে দেখো, x such that x, x যেন এক্স মানে এক্স এর মানগুলো হবে পূর্ণ সংখ্যা। এখন বুঝতে হবে পূর্ণ সংখ্যা কোন কোনগুলো। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তো মধ্যেখানে থাকবে শূন্য, এই পাশে প্লাসের সংখ্যা থাকবে, আর এই পাশে থাকবে কি মাইনাসের সংখ্যা, কি থাকবে মাইনাসের সংখ্যা। তো এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। তো বলছে কি এক্স যেন এক্স কি হবে আনসারটা পূর্ণ সংখ্যা হবে, এবং পূর্ণ সংখ্যা যে হবে লিমিট দেওয়া আছে সেটা হচ্ছে x square less than ten, মানে এক্স স্কোয়ার, স্কোয়ার মানে কি বর্গ, মানে এক্স এর বর্গ এই পাশে চিহ্ন মানে কি টেন বড় এক্স স্কোয়ার ছোট, তার মানে দশ অপেক্ষায় এক্স স্কোয়ারের মানটা ছোট হবে, যেগুলা ছোট হবে ওইগুলোই আমি লিখতে পারবো, বাকিগুলো কিন্তু আমি লিখতে পারবো না। তো আমরা লিখবো নির্ণয় সেট হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি এক্স এর উপর যেটা স্কোয়ার আছে এটাকে বলা হয় বর্গ, বাংলায় বলা হয় বর্গ, ইংরেজিতে বলা হয় কি স্কোয়ার। আমরা লিখবো এক্স এর বর্গ, এক্স এর বর্গ কত অপেক্ষা ছোট হবে, নির্ণয় সেট হবে এক্স এর বর্গ কত অপেক্ষা ছোট হবে দশ অপেক্ষা ছোট, যা পূর্ণ সংখ্যা। এভাবে লিখে দিব, এটা কিন্তু বানিয়ে বানিয়ে তোমার মন মতন লিখবো, আমি এভাবে লিখতেছি। তো লিখবো এক্স এর বর্গ আর টেন অপেক্ষায় টেন অপেক্ষায় ছোট, টেন অপেক্ষায় ছোট, যার মান হবে পূর্ণ সংখ্যা, যার মান যার মান হবে পূর্ণ সংখ্যা, বা লিখতে পারো যার মান পূর্ণ সংখ্যার সেট, যেভাবে মন চায় লিখতে পারো, পূর্ণ সংখ্যার সেট। তো এই জায়গার মধ্যে ছোট্ট একটা কাজ করতে হবে, একটু মনোযোগ দাও, যে লিখবো এখানে যেহেতু এই জায়গার মধ্যে আগে কিন্তু একটার মধ্যে কিন্তু স্কোয়ার ছিল না, যেহেতু এখন স্কোয়ার আছে আমাকে স্কোয়ারটা দিয়ে আমার মানগুলো বের করতে হবে কি সংখ্যা দিয়ে, পূর্ণ সংখ্যা দিয়ে। তো প্রথম আমরা এক্স এর মান কি ধরবো, মনে রাখবা একটা কথা বলি, প্রথম আমরা যেহেতু পূর্ণ সংখ্যা বলছে প্রথম জিরো থাকবে, এক সমান জিরো ধরবো, তাহলে লিখবো এক সমান জিরো হলে, এক সমান জিরো হলে শর্তটা কি এক্স স্কোয়ার, তো লিখবো এক্স স্কোয়ার সমান এক্স এর মান কি ধরছি জিরো, তার মানে এক্স এর পরিবর্তে জিরো বসাবো, উপরে কি আছে স্কোয়ার দিব, স্কোয়ার সমান কত আসে জিরো কে স্কোয়ার করলে কি হবে জিরো, চিহ্ন যা আছে দিয়ে দিব, চিহ্ন কি আছে টেন দিলাম টেন, এটা কিন্তু শর্ত পালন করেছে। বলছে কি এক্স স্কোয়ারের মান দশ অপেক্ষায় ছোট হবে, তো দেখো আমরা এক্স স্কোয়ারের মান কত বের হয়েছে জিরো, যা টেন অপেক্ষায় ছোট। তো এখন লিখবো এক্স সমান কি ধরবো প্লাস মাইনাস ওয়ান, যেহেতু বলছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সংক্ষেপে এভাবে লিখতে হয় plus minus one, plus minus two, plus minus three dot dot এভাবে লিখতে হয়। তো আমি মানে পূর্ণ সংখ্যা একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাসের, আমি যে কাজটি করব প্লাস মাইনাস একসাথে যদি করি তাহলে অঙ্কটা একটা ছোট হবে। তো লিখবো এক সমান প্লাস মাইনাস ওয়ান হলে কি সমান, বারবার কিন্তু এক্স স্কোয়ার লিখতে হবে, এক্স স্কোয়ার সমান, তো এক্স এর মান কি ধরছি প্লাস মাইনাস ওয়ান এবং ব্র্যাকেট দিয়ে উপরে কি দিতে হবে স্কোয়ার দিতে হবে। তো তুমি যদি ক্যালকুলেটর হাতে নাও প্লাস ওয়ান কে স্কোয়ার দাও দেখবা ওয়ান বের হবে, মাইনাস ওয়ান কে স্কোয়ার দাও দেখবা মাইনাস চলে যাবে শুধু ওয়ান বের হবে, কারণ দুইটাকেই স্কোয়ার করলে কি হবে ওয়ান হবে শুধু। চিহ্ন যা আছে আমি সেভাবে দিয়ে দিব, দশ অপেক্ষায় ছোট শর্ত পালন করেছে। লিখবো এক্স সমান plus minus two, plus minus two হলে কি সমান এক্স স্কোয়ার সমান এক্স এর মান কি ধরছি প্লাস মাইনাস টু, লিখবো প্লাস মাইনাস টু এবং ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিয়ে দিব। ক্যালকুলেটর হাতে নাও, একবার প্লাসের টু দাও স্কোয়ার দাও দেখবা ফোর বের হবে, একবার মাইনাসের টু দিয়ে স্কোয়ার দাও দেখবা প্লাসেরই ফোর বের হবে, তার মানে আমি ফোর লিখবো, মাইনাস উঠে যাবে, চিহ্ন যা আছে তাই দিব। দেখো দশ অপেক্ষায় ছোট, কখন শেষ হবে যখন দশ অপেক্ষায় বড় হবে তখনই শেষ হবে। এখন লিখবো এক্স সমান প্লাস মাইনাস থ্রি হলে, থ্রি হলে কি সমান এক্স স্কোয়ার সমান এক্স এর মান কি ধরলাম প্লাস মাইনাস থ্রি, উপরে দিব স্কোয়ার, তো প্লাস থ্রি এবং মাইনাস থ্রি উভয়কে তুমি স্কোয়ার দাও দেখবা ঘুরে গেলে প্লাস এর নাইন বের হবে না, প্লাসটা মাইনাস হবে, শুধু প্লাস এর নাইন বের হবে। চিহ্ন যা আছে তাই দিব, দেখো দশ অপেক্ষায় ছোট। এখন যদি আমি লিখি এক্স সমান প্লাস মাইনাস ফোর হলে তাহলে কি হবে দেখো এক্স স্কোয়ার সমান এক্স এর মান ধরছি কি প্লাস মাইনাস ফোর, উপরে কি দিব স্কোয়ার, তো প্লাসের ফোর মাইনাসের ফোর কে যদি তুমি স্কোয়ার করো তাহলে দেখবা ষোলো বের হবে, মাইনাসের ফোর দাও দেখবা স্কোয়ারের জন্য মাইনাসটা কি হবে প্লাস হবে, তার মানে এখানে মাইনাস থাকবে না, শুধু কি থাকবে প্লাসের ষোলো, চিহ্ন দিয়ে দশ দিব। এখন খেয়াল করো বলছে কি দশ অপেক্ষায় এক্স স্কোয়ারের মান ছোট হবে, বাট এখন কিন্তু দশ অপেক্ষায় বড় হয়েছে, সেই জন্য আমি কেটে দিব। হ্যাঁ, ডাজ not less than মানে দশ অপেক্ষায় ছোট নয়। তো এই পর্যন্ত আমাদের অঙ্কটা স্টপ। এখন লিখবো অতএব নির্ণয় সেট। কি লিখবো? অতএব নির্ণয় সেট। অতএব নির্ণয় সেট ব্র্যাকেট দিব। তো কোনগুলো আনসার হবে দেখো, যেহেতু যেগুলোর মধ্যে কাটা পড়ে নাই, দেখো এটার মধ্যে কাটা পড়ছে না, এইটার মধ্যে, এইটার মধ্যে, এইটার মধ্যে কাটা পড়ে নাই, লাস্টের মধ্যে, লাস্টেরটার মধ্যে কাটা পড়ছে, তখন লাস্টেরটা বাদ যাবে, আর বাকিগুলা আমাদের এই জায়গার মধ্যে বসিয়ে দিতে হবে। প্রথম জিরো মধ্যেখানে থাকবে, আর তারপরে কি এখানে এটা পালন করছে, এটা হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, এদিকে প্লাসের ওয়ান, এদিকে মাইনাসের ওয়ান, এভাবে দাফে দাফে লিখে দিব। তো মধ্যেখানে কি থাকবে? জিরো থাকবে, তো দিলাম জিরো কমা। আমি আবার বলি, এগুলো কিন্তু প্লাস মাইনাস প্লাস মাইনাস, একটা প্লাস আর একটা মাইনাসের, এই পাশে প্লাস হবে, এই পাশে মাইনাস হবে, কত পর্যন্ত? এক দুই তিন পর্যন্ত। আর এটা কিন্তু কাটা পড়ছে, তোমরা তিন পর্যন্ত লিখি ওয়ান টু থ্রি। আর এই পাশে লিখবো কি মাইনাসের, কি লিখবো? মাইনাসের, মাইনাস ওয়ান মাইনাস টু, তারপর কি মাইনাস থ্রি, ব্র্যাকেট দিয়ে দিয়ে দিলাম অ্যান্সার। তো এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান ছিল গঠন পদ্ধতি। আমরা কি করলাম? তালিকা পদ্ধতি বানিয়ে ফেললাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের সেটের অনুশীলনের সাথে ষোলো নাম্বার যে বলছে গঠন পদ্ধতি, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্কই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের সতেরো নম্বর যে অঙ্কগুলো আছে, আঠারো নম্বর অঙ্কগুলো আছে, এইগুলো সমাধান করে দেখাবো। আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।